হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বলেছিলাম অস্ট্রেলিয়ার সবজি বাজারের ভিডিও নিয়ে আসছি, তো চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে কি কি বাজার আজ আমি করতে চলেছি। তো দেখুন, তো প্রথমেই দেখলেন আমি ব্রেড নিলাম। এখানে ব্রেড খাওয়ার প্রচলনটা খুবই বেশি। আমি যখন কলকাতায় থাকতাম আমি নিজেই কোনো দিনই ব্রেড খাওয়ার পক্ষপাতী ছিলাম না, কিন্তু এখানে অনেক ধরনের ব্রেড পাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। আর বিভিন্ন দিন বিভিন্নভাবে ব্রেডের আইটেম বানাই, তাই খেতেও বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কত ধরনের ব্রেড আছে, সাথে অবশ্যই আছে কেক, ডোনাট, বেকারি, বিভিন্ন ধরনের বিস্কিট আর ক্রিম কেক তো আছেই। তবে ক্রিম কেক খেতে আমার এখানে ক্রিম কেকটা অ্যাকচুয়ালি এই শপিং মলের ক্রিম কেক আমার একদমই ভালো লাগে না, তবে অবশ্যই আমার ছেলে মেয়ের জন্য নিই, তারা খুব পছন্দ করে খেতে। আর এটা আপনাদের অবশ্যই আমার জানানো দরকার, এই যে আমি মার্কেট করতে এসেছি, আপনাদের যতটুকু আজকে আমি শেয়ার করছি এটা কিন্তু মাত্র 20% হয়তো হবে। এই মার্কেটে আরও অনেক অনেক জিনিস পাওয়া যায়, তো একটা ভিডিওতে এত দেখানো তো সম্ভব না, তাই হয়তো এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখ। তারপর আমি নিয়ে নিলাম কলা, পেঁয়াজ, এবং এরপর আপনাদেরকে আমি একটি জিনিস দেখাতে চাই, সেটা হলো আলুর একটা বিষয়। তো এখানে আলু দেখুন একবার, এই যে এখানে 2 কেজি আছে, 5 কেজি আছে, তবে এর কমে খুব একটা পাওয়া যায় না বললেই চলে। তবে একটা জিনিস আপনারা একটু দেখুন, লক্ষ্য করুন, আলুর এটা এই 2 কেজি প্যাকেটের মধ্যে একটা ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই যে 27শে জুলাই ডেটটা আছে, তো এটা হচ্ছে এক্সপায়ারি ডেট, মানে বুঝতেই পারছেন আলুরও এক্সপায়ারি ডেট থাকে। তো আলুটা আমি ইচ্ছা মতো রেখে কখনোই খেতে পারবো না, ডেটের মধ্যেই আমাকে শেষ করতে হবে। আর যদি শেষ না করতে পারি তাহলে সেই আলু যদি রয়ে যায়, সেই আলুটা ডেটের পর যদি আমি রান্না করি তাহলে আলুটা চট করে রান্নাও হবে না, সিদ্ধই হতে চাইবে না, তার উপর আবার খেতেও ভালো লাগবে না, টেস্টটা একেবারেই চলে যায়। তাই অবশ্যই আলু ডেটের মধ্যেই আমাকে শেষ করতে হবে। তাই ইচ্ছা থাকলেও আমি অনেকটা আলু একেবারে নিয়ে যাব এমনটা কখনোই করতে পারবো না আমাদের দেশের কলকাতার মতো। তো যাই হোক, তাই প্রত্যেক সপ্তাহে আমাকে আলু কিনতেই হয়, সমস্ত সবজি যেমন কিনতে হয়, সমস্ত খাবার যেমন কিনতে হয়, সেভাবে প্রত্যেক সপ্তাহে আলুটাও কিনতে হয়। আর আমি এখানে কিনে নিলাম বেগুন, দেখতেই পাচ্ছেন এখানে বেগুনটা কিন্তু খুব ভালো পাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। আর একটা জিনিস দেখুন, এটা কি বলুন তো? এটা দেখে মনে হচ্ছে শশা, তাই তো? কিন্তু না, এটা কিন্তু শশা না, এটা হলো ঝিঙে। আর শশা দেখবেন কীরকম, দেখুন পুরোই মনে হচ্ছে যেন এটা ঝিঙে, কিন্তু না, এটা হলো শশা আর ওটা হলো ঝিঙে। কিন্তু শশা আরও অনেক ধরনেরই আছে, যেমন দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু নর্মাল শশাও আছে, সাথে আছে বেবি শশাও আছে, যেগুলো খেতে ভীষণ ভালো হয় স্যালাড হিসাবে। আর আমরা ওটাই কিনি, বেবি শশাটাই আমাদের বেশি ভালো লাগে খেতে। আর এখানে দেখুন অনেক ধরনের কিন্তু টমেটোও পাওয়া যায়, অনেক ধরনের বিভিন্ন সাইজের টমেটো আছে এখানে। এই যে এই শশাটা আমরা নিই।
এই যে টমেটোগুলো দেখুন, ছোট্ট ছোট্ট কিছু টমেটো আছে স্যালাড হিসাবে খাওয়ার জন্য। আর কেউ যদি কোনো কিছু ওজন করে নিতে চায় তাহলে এখানে সেটাও সে করে নিতে পারে। আর প্লাস্টিক তো পাশে রাখাই আছে, প্লাস্টিকে করে সে মাল নিতে পারে। আর আলু দেখুন, এখানে অনেক ধরনেরই আলু আছে, অনেক ধরনের আলু পাওয়া যায়। আর আদা রসুন, এখানে কিছু ছাড়ানো রসুন পাওয়া যায়। আমি ম্যাক্সিমাম টাইম ওটাই নিই। ছাড়ানো মানে এই যে পুরো ছাড়ানো নয় কিন্তু। আর এরপর আমি নেব খুব সামান্য কিছু ফল, কারণ অলরেডি বাড়িতে আমার কিছু ফল রাখা আছে। তো স্ট্রবেরিটা খুব একটা আমার ভালো লাগে না খেতে, মাঝে মধ্যে অবশ্যই খাই, তো স্ট্রবেরি নিচ্ছি না। কিন্তু এই ব্লুবেরি আমাদের ভীষণই প্রিয়, তাই যখনই আসি এবং ভালো ব্লুবেরি পেলেই আমরা নিয়ে নিই। তো আজকে দু প্যাকেট নিলাম। আর এখানে অনেক ধরনের মাশরুমও পাওয়া যায়, তো আজকে আমি মাশরুম নিচ্ছি না। তো কাঁচা লঙ্কা দেখুন, অনেক রকমের কাঁচা লঙ্কা আছে, কিন্তু জানেন এগুলো কোনোটাই বিশেষ ঝাল না। আমি যেটা নিলাম একমাত্র সেটাই একটু বেশি ঝাল থাকে, বাকিগুলো কিন্তু কেমন মিষ্টি মিষ্টি খেতে, তার জন্য আর নিই না। আর বাকি এখানে যে সমস্ত সবজি আছে এগুলো আমার আজকে লাগবে না, কিছুটা সবজি বাড়িতে আছে। এবার আমি আসলাম মাছের দিকে। এই শপিং মল থেকে আমরা কিন্তু খুব একটা মাছ কিনি না, তবে আজকে যেহেতু আর অন্য জায়গায় যেতে পারছি না তাই এখান থেকেই নিতে হবে। এটা হচ্ছে টুনা ফিশ, যেটা খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর খেতে আর খাওয়া অনেকটাই উপকারী, তাই এই মাছের প্যাকেট দুটো নিলাম। আর সাথে এখানে আরও কিছু ফিলেট রাখা আছে, স্যালমন আছে, বাসা আছে, চিংড়ি মাছ আছে, ভেটকিও আছে, আরও অনেক ধরনেরই আছে। তো মোটামুটি আমরা তো এগুলোই খাই, তো এগুলোই কিনি। এর বাইরে আমরা অন্যান্য এখানকার মাছ আমরা খেয়ে ট্রাই করি না। কয়েকবার করেছিলাম কিন্তু ভালো লাগেনি টেস্টগুলো, তার জন্য বেশি কিছু বেকার কিনি না। যেগুলো আমরা চিনি জানি, যে টেস্টটাকে আমরা বুঝি, শুধুমাত্র সেটাই কিনি। আর এখানে দেখুন অনেক ফ্রোজেন মাছও কিন্তু আছে, তবে এগুলো আমরা খুব একটা কিনি না। আমরা যতটা পারি মাছটা ফ্রেশ খাওয়ার চেষ্টা করি। এমনিতে দেখুন এখানে তো আর জ্যান্ত মাছ পাওয়া যায় না, এখানে সবই হচ্ছে ফ্রোজেন মাছই পাওয়া যায়। তো সেজন্য যতটা পারি আর কি ভালোটা নেওয়ারই চেষ্টা করি। তো এগুলো হচ্ছে অনেক দিন ধরে স্টোর করে রাখা জিনিস, তো সেজন্য এগুলো আমরা একদমই কিনতে চাই না। তো সাথে একটু আমরা চিকেনও নিয়ে নিলাম, আর মাছ তো তিন রকম নিলাম। এরপর এখানে দেখুন দুধ, কত ধরনের দুধ পাওয়া যায় দেখুন, অনেক ধরনের কিন্তু এখানে দুধ। তবে হ্যাঁ, এখানে গরুর দুধই পাওয়া যায়, গরু মোষ এইসবের দুধই পাওয়া যায়। দুধটা কিন্তু এখানে ভীষণ ভালো কোয়ালিটির, খুব ভালো কোয়ালিটির এখানে দুধ পাওয়া যায়, যেটা খুবই ভালো লাগে। আর আমরা অবশ্যই কাউ মিল্কই নিই।
এবং ফুল ক্রিম দুধটাই আমরা নিতে পছন্দ করি। আর প্রত্যেক সপ্তাহে এই দুধটা নিয়ে যেতে আমাদের অনেকটা কষ্ট হয়, তার কারণ হচ্ছে সপ্তাহে 5-6 লিটার দুধ লেগেই যায়। তো সেটা বয়ে নিয়ে যাওয়া, সাথে এত সবজি এত কিছু বয়ে নিয়ে যেতে ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু তো করার নাই। তো এরপর চলে আসলাম দইয়ের দিকে। এখানে অনেক ধরনের দই পাওয়া যায়, অনেক ফ্লেভারের দই পাওয়া যায়, তবে মিষ্টি দই না কিন্তু। এখানে মিষ্টি দই পাওয়াই যায় না। এখানে অনেক ফ্লেভারের যেমন টক দই পাওয়া যায়, কিন্তু মিষ্টি দইটা একদমই পাই না। তো ভীষণ খেতে ইচ্ছা করে, কি করব, মাঝে মধ্যেই বাড়িতে বানিয়ে নিতে হয়। আর ইন্ডিয়া ফেরার অপেক্ষায় রইলাম, কবে ফিরবো আর পছন্দের খাবারগুলো ওখানেই পাবো। হয়ে গেছে আমার সাপ্তাহিক কেনাকাটা। তো চলে এসেছি বিলিং কাউন্টারে বিল করার জন্য। তো এখানে জানেন তো, যা কেনাকাটি হয় সেগুলো নিজেকেই বিলিং করতে হয়, এখানে বিলিং করার জন্য কিন্তু কেউ থাকে না। তো ওই যে দেখতে পাচ্ছেন একটা কাউন্টার, ওখানে একজনই আছেন। যখন এখানে প্রচুর ভিড় হয়ে যায় বা ওনার হয়তো ইচ্ছা করছে না নিজের থেকে বিল করতে, সেক্ষেত্রে উনি ওখানে যেতেই পারেন। তবে ম্যাক্সিমাম জন কিন্তু নিজেরাই বিল করেন। ভিডিওটা আজ বড় হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ধরনের বড় ভিডিও আমার কাছ থেকে আপনারা দেখতে চাইছেন কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন, নাহলে কিন্তু আমি বুঝবো না আপনারা কী ধরনের ভিডিও চাইছেন। ঠিক আছে, এই যে আমার আজকের বিল হয়েছে $155, তার মানে ওই ইন্ডিয়ান মানিতে ধরুন 8 থেকে 8,500 টাকার বিল হয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে।